চলো এই শীতকাল যাওয়ার আগে তোমাদের সঙ্গে আমি আরেকটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু ভাজা পিঠে, পুর ভরা কিন্তু ভাজা পিঠে, হেভি লাগে তোমার চা দিয়ে বা গুড় দিয়ে দারুণ সুন্দর লাগে। তবে পিঠেটা কিন্তু গরম সঙ্গে সঙ্গে ভেজে দিলে কিন্তু অতটা টেস্ট হয় না, একটু ঠান্ডা হওয়ার পর বা বাসিতে দারুণ লাগে কিন্তু পিঠেটা। চলো এবার রেসিপিতে যাওয়া যাক। প্রথমে দেখো আমি এখানে নারকেলটা করে নিচ্ছি। নারকেলটা আমি এখানে পুর করব, তাই নারকেলটা বানিয়ে নিচ্ছি। নারকেল আমি একটা নিয়েছি, তার সঙ্গে খানিকটা দুধ নিয়েছি, এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি। আন্দাজ মতো মানে পরিমাণ মতো চিনি আর আমি খেজুরের গুড়ের লবাত নিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখে নাও খুব সুন্দর আর খুব ইজি হয় আর দারুণ সুন্দর খেতে কিন্তু। একবার মানে ট্রাই করে দেখো, খুবই সুন্দর। যারা ভাজা পিঠে খাওনি অন্তত তারা দেখবে, মানে এক বানিয়ে দেখো খুব সুন্দর লাগবে। আর যারা খেয়েছো তারা তো জানোই কত সুন্দর লাগে। এবার টেস্টের জন্য আমি খানিকটা আমুল দিচ্ছি। এখানে আমি 2 চামচ মতো আমুল ইউজ করছি। এবার দেখো ভালো করে আবার কিন্তু মিক্স করে নিচ্ছি। তবে পাকটা কিন্তু একটু চ্যাটচ্যাটে মতো বেশ আঠালো আঠালো মতো করবে, তাহলে দেখবে পুরটা মানে এই পুরটা বেশ তো মানে কী হবে বেরিয়ে যাবে না তাহলে ফেটে ফেটে। আর মিষ্টিটা আমি খুব বেশি দিচ্ছি না, তোমরা চাইলে এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার দেখো আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। এই যে দেখো পুরটা আমার সবটাই হয়ে গেছে। এবার আমি আটা মানে ইয়ের ওই যে চাল গুঁড়ির যে আটাটা আছে সেটা আমি মেখে নেবো। তার জন্য এখানে আমি 750 মতো চাল নিয়ে নিয়েছি। এখানে আমি আতপের গুঁড়ি নিয়েছি, তোমরা চাইলে যে কোনো গুঁড়ি নিতে পারো, গোবিন্দভোগ কিন্তু না। সামান্য একটু নুন দিয়ে শুকনো উপকরণটাকে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি সবাই যেমন গরম জল দিয়ে মাখো বা নানা রকম দিয়ে মাখো, আমি কিন্তু সেরকম কোনো কিছু কিন্তু করি না। আমি সিম্পল নর্মাল যে জল হয় সেই জল দিয়ে মাখি, অথচ পিঠেটা কিন্তু আমার যেমনকার সব তেমনই হয়, একটুও ভাঙে না কিচ্ছু না। আর এরকমভাবে নরম করে মাখতে হবে, তাতে কী হবে ভিজে কাপড় ঢাকা দেওয়া বা হেনা তেনা কোনো কিছুই ঝামেলা থাকবে না কিন্তু। বারবার বলে দিচ্ছি, দেখো এরকমভাবে কিন্তু খুব নরম করে মাখবে। এবার সামান্য একটু চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, যেহেতু আমি ওইটাকে পাকাবো তার জন্য। এই যে দেখো হাতে নিয়ে নিলাম। এবার দেখো আমি ডিজাইনগুলো করব, কিন্তু দেখো খুব সুন্দর হবে না, একটু ফাটবে না কিছু হবে। আর ওই সেদ্ধ করে ই করে ওতে কিন্তু অত সুন্দর হয় না কিন্তু। এরকমভাবে দেখো একবার বানিয়ে তাহলে বুঝতে পারবে। কেউ করে না কিন্তু কাঁচা, মানে সবাই আমি শুনেছি কুসুম কুসুম গরম জল নাহলে হেনা নাহলে তেনা এসব করে, কিন্তু একবার কাঁচা জলে করে দেখো বিশ্বাস করে, অল্প সামান্য, মানে আমার কথা যদি বিশ্বাস না তো অল্প সামান্য দিয়ে করবে, তারপরে দেখো যে হ্যাঁ হচ্ছে কি না। খুব সুন্দর পিঠেটা, আর পিঠেটা একটু ভাঙবেও না, সফটও হবে। এটা আমি সিম পিঠে বানাচ্ছি, দেখে নাও ডিজাইনটা। এই যে দেখো তোমাদের দেখো একটু ভাঙেনি, কি সুন্দর দেখো শেপ দেওয়া যাচ্ছে দেখো। এই যে দেখো দেখে নাও কি সুন্দর হয়েছে দেখো। এরকম করে করে পিঠেগুলো বানিয়ে নেবো। সিমও বানাবো, সিম পিঠে আর সিঙ্গারা পিঠে। সিঙ্গারা পিঠেটাও দেখাবো তোমাদেরকে, খুব ইজিভাবে বানানো যায়। এই যে দেখো এরকমভাবে একটা লেচি করে নিয়ে এই যে গোল পাকিয়ে নিয়ে এরকম বাটি শেপ দিয়ে দেবে প্রথমে। আর দেখো ধারগুলো না ফাটছে না কিছু হচ্ছে, দেখো যেমন ডিজাইন দেবে তেমনই কিন্তু থাকবে। কাঁচা জলে এরকম সফট করে মাখবে, কোনো কিছু আমি ঢাকাও দিইনি কিন্তু। এই যে দেখো প্রথম প্রদীপের মতো করে নিলাম, তারপর আরেক দিক মুড়ে আরেক দিক মুড়ে দিলে এটা হয়ে যাচ্ছে তোমার সিঙ্গারা পিঠে। এই যে দেখো, আর একটু পুরটা বেরোবে না, পুরটা একটু চ্যাটচ্যাটে করে করবে।
অল্প পুরটা কিন্তু বেরোবে না। এই যে দেখো কি সুন্দর ডিজাইন দেওয়া যাচ্ছে দেখো। এই যে আবার দেখো বানিয়ে নিয়েছি। বানাতে বানাতে চলো তোমাদেরকে বলি যে আমার চ্যানেলটাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার নতুন চ্যানেল, তোমাদের সাপোর্ট ছাড়া আমার চ্যানেল কিন্তু কিছুতেই এগোবে না। আর যারা আমার চ্যানেলটাকে এখনও লাইক সাবস্ক্রাইব শেয়ার করোনি তারা নিশ্চয়ই একদিন একদিন করবে। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করোনি তাদেরকে অনেক ভালোবাসা। প্লিজ সবাই সাপোর্ট করো। আর একদিন না একদিন যারা ভালোবাসো তারা তো অবশ্যই মানে সাপোর্ট করছো, তাদেরকে তো মানে অবশ্যই তারা তো ভালোবাসছো বলেই তাই সাপোর্ট করেছো। আর যারা এখনও ভালোবাসেনি নিশ্চয়ই তারা একদিন একদিন আমার পাশে থাকবে। আর দেখো কেমন লাগছে। এবার চলো এই কথা বলতে বলতে দেখো ভিডিওটাতে আমার কতগুলো বানানো হয়ে গিয়েছে। এই যে দেখো এবার আমি আর একটা সিম পিঠে বানালাম, এবার আমি সিঙ্গারা পিঠে বানাচ্ছি। এই যে দেখো এবার পুরটা আবার দিয়ে দেবো। পুরটা তবে একটু বেশি করে দেবে, খেতে খুব ভালো লাগবে। এটা গুড় দিয়ে বা ই দিয়ে খুব সুন্দর লাগে। এটা ভেজেই বেশি মানে সেদ্ধ থেকে না ভাজা অবস্থাটা বেশি সুন্দর লাগে, কিন্তু ভাজা পিঠেটা খুব সুন্দর লাগে। এই যে দেখো এটা সিঙ্গারা হয়ে গেল। এরকম ধরনের করে নিলেই একটু বেরোবে না, আর পুরটাও অনেকটা করে দেওয়া যায়। এই যে দেখো কী সুন্দর হয়ে গিয়েছে। এরকম করে আমি অনেকগুলোই করে নেবো। এবার চলো কড়াই জল বসিয়ে নেবো, গরম হতে দেবো জলটা। তবে কিন্তু যখন ফুটবে তখন কিন্তু পিঠেগুলোকে সব দেবে। এই স্টেপগুলো ফলো করলেই কিন্তু পিঠেগুলো না ভাঙবে না কিছু হবে। এই যে দেখো জলটাকে কিন্তু আমি এবার গরম হতে দিয়ে দিচ্ছি একটা ঢাকা দিয়ে। জলটা যেই ফুটে উঠবে তারপরে আমি পিঠেগুলো সব ছাড়বো। এই যে দেখো জলটা কিন্তু আমার ফুটে গিয়েছে। এবার দেখো সব পিঠেগুলো আমার অনেকগুলো বানানো হয়ে গিয়েছে। এগুলো আমি এবার জলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেবো। এই যে দেখো সবগুলোকে আমি এবার ছেড়ে দিচ্ছি। ছেড়ে পরে আবার ঢাকা দিয়ে দেবো। যখন ফুটে আসবে তখন দেখবে, খেয়াল রাখবে যে পিঠেটা হয়ে যাচ্ছে, কী করে বুঝবে, 5-7 মিনিটের ভিতরে পিঠে হয়ে যাবে, এরকমভাবে ভেসে উঠবে, এটা খেয়াল রাখবে। পিঠেটা হওয়ার লক্ষণ হচ্ছে পিঠেটা ভেসে ওপর দিকে চলে আসবে, তখনই জানবে তোমার পিঠে রেডি হয়ে গিয়েছে। 5-7 মিনিট মানে যখনই তোমার 5 মিনিট হোক আর 7 মিনিট হোক, তুমি খুলে দেখবে, আর কোনো কিছু দেখার দরকার নেই। সঙ্গে সঙ্গে পিঠেগুলোকে তুলে নেবে। কোনো ঠান্ডা জল ফান্ডা জল আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। ঠান্ডা হয়ে গেলে মানে এই যে এরকম ফুটো ফুটো বাটিতে জল ঝরতে দিয়ে দেবে, তাহলেই দেখবে পিঠেগুলো মানে তো জলটা অটোমেটিকলি তলে ঝরে যাবে। এই যে দেখো আরেক সাইড কথা বলতে বলতে দিয়ে দিলাম, এগুলো দেখো ফুটে যাবে, আমি তুলে নেবো। এই যে দেখো কত সুন্দর পিঠেগুলো হয়েছে, একটাও কি ভেঙেছে নাকি দেখো, একটাও ভাঙবে না। যেমনকার পিঠে না পুর বেরোবে না কিছু হবে, বরং ওরকম করলেই বরং ভেঙে যায় বা বেরিয়ে যায়, আমার কিন্তু কোনো কিছুই হয় না। এই যে দেখো কতগুলো করে তুলছি বা দিচ্ছি, কতগুলো করে পিঠে একসঙ্গে হয়ে যাচ্ছে দেখো। এই যে দেখো দেখে নাও সামনে থেকে।
সব পিঠেগুলোকে দেখো দিচ্ছি, কিছুই হবে না। তারপর পরে আবার ভেজে দেখাবো, দেখবে তখনও দেখবে যেমনকার সেরকমই আছে। আর খুব সফট হয়ে যায়, মানে একদিন না, মানে ফ্রিজে রেখে রেখে পরে একদিন বা দেড় দিন দুদিন ফ্রিজে রেখেও খুব সুন্দর থাকে। বার করে করে যদি ভেজে খাওয়া যায় তাও সুন্দর, খুবই সুন্দর থাকে, খুবই সফট। একবার বাড়িতে ট্রাই করো তাহলে দেখবে। দেখো কী সুন্দর পিঠেগুলো হয়েছে, সামনে থেকে দেখাচ্ছি, দেখে নাও। একটাও যদি ভেঙেছে নাকি দেখো, বা পুর পেরিয়েছে, কিচ্ছু হয়নি। এবার চলো দেখো কেমনভাবে ভাজবো। সর্ষের তেল দেবে, তার মধ্যে চারটি মতো সামান্য মতো জিরে দেবে আর শুকনো লঙ্কা দেবে, এটাই ফোড়ন দেবে, ঠিক আছে। এবার দেখো পিঠেগুলোকে দিয়ে দেবো। এই যে দেখো সব পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। এবার পিঠেগুলোকে দিয়ে একটু সামান্য মতো হলুদ আর সামান্য মতো একটু নুন দিয়ে দেবো। এই যে দেখো সামান্য হলুদ আর নুন দিয়ে দিচ্ছি, আর কিন্তু কিছু দেবো না। এবার দেখো ভাজা ভাজা করে নেবো, তাহলে কিন্তু পিঠে ভাজাটা আমার রেডি হয়ে যাবে। নিয়ে গরম গরম পরিবেশন করলে দারুণ লাগবে। এই শীতের সময় না হেভি লাগে কিন্তু। শীতটা যাওয়ার আগে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আর কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে দেখো। ছোটো চ্যানেল একটু বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করো। আর যারা জানো না তারা একবার অন্তত ট্রাই করে দেখো। আর যারা খেয়েছো তারা তো জানোই যে কী টেস্ট হয় পিঠেটার, অসম্ভব সুন্দর। দেখো এরকম করে একটু ভাজা ভাজা কিছুক্ষণ করে নিলে পিঠেটা রেডি হয়ে যাবে। এই যে দেখো পিঠেটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি গুড় দিয়ে গরম গরম সার্ভ করে নেবো। দেখো দেখতেও যত সুন্দর হয়েছে লোভনীয়, আর খেতেও তত সুন্দর, খুব সুন্দর লাগে। হালকা একটু ঝাল নুন সব রকম টেস্ট পাওয়া যায় তো, তাই দারুণ লাগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের অপেক্ষায় আমি রইলাম।